Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আমি ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের পরিবেশটা কেমন, তার সাথে তোমাদেরকে দেখাবো কত আমাদের ওল গাছ আছে, জামরুল গাছ আছে, লেবু গাছ আছে, আনারস গাছ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন স্টার্ট করি। আমাদের আগে চারপাশে প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর লাগছে। গ্রামের পরিবেশটা কিন্তু এরকমই সুন্দর লাগে গ্রামের পরিবেশটা। এই দেখো চারপাশে গাছপালা ভর্তি, আর মাঝখানে মাঝখানে ঘর বাড়ি। দেখো কতটা সুন্দর। এই দেখো। তো এখন তোমাদেরকে দেখাবো আমাদের ওল গাছগুলো কত আছে বা লেবু গাছ কত আছে আর আনারস গাছ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো। এই দেখো বন্ধুরা, লেবু গাছটা কত সুন্দর হয়েছে। এই দেখো ওইখানে আছে দেখো কাঁঠাল গাছ আছে, আর এখানে আছে মনে পড়ছে না গাছটার নাম। তো দেখো, আর দেখো এখানে কত উচ্ছে গাছ হয়েছে। আর তোমরা সবাই জানো যে বর্ষাকালে বিভিন্ন রকমের গাছপালা এতটা সবুজ হয় শুধুমাত্র জল পড়ার কারণে। দেখো পাতাগুলো কত সুন্দর লাগছে, সবুজ প্রাকৃতিক পরিবেশ। আর এই দেখো এখানে এই দেখো আনারস গাছ, আনারস গাছটা কতটা সুন্দর লাগছে দেখো। এর আগে আনারস হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর দেখো সব থেকে সেরা হচ্ছে এই ওল গাছটা। ওল গাছটা মোবাইলে দেখা যাচ্ছে না কত বড়, কিন্তু কাছ থেকে ভীষণ বড় একটা ওল গাছ, একদম ছাতার মতন পাতাগুলো মেলে আছে। দেখো ওল গাছগুলো কতটা সুন্দর। আর ওখানে আছে বয়ের কুলের গাছ, এই যে ছোট্ট আম গাছ, উচ্ছে গাছ। দেখো প্রাকৃতিক পরিবেশগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। দেখো এই দেখো এই দেখো কত ওল গাছ। এখানে একটা লেবু গাছ আছে, এই দেখো এখানে একটা আনারস গাছ আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে।